আরে সভাপতি পদে আমাদের মাজহারুল ইসলাম ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে হারিকেন মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মাজহারুল ভাই প্রার্থী হয়েছে, সভাপতি পদে ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে হারিকেন মার্কার জোয়ার উঠেছে, চারিদিকে হারিকেন মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই রে ভাই, ময়মনসিংহ কুলি শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচনে সভাপতি পদপ্রার্থী হয়েছে আমাদের মাজহারুল ইসলাম ভাই। তাকে সবাই সভাপতি পদে চায়, তাই দলমত নির্বিশেষে সবাই তাকে তার হারিকেন মার্কায় ভোটটা দেব রে।